আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। আমি মোহাম্মদ সৌরভ আহমদ সৌদি আরব থেকে বলতেছি। তো বন্ধুরা, আমার সামনে যে গাছটি দেখতেছেন এটি একটি মরুভূমি পাথরের মধ্যে গাছ। তো দেখতেই পারতেছেন বেশিরভাগ মরুভূমিতে এগুলা গাছ হয়ে থাকে, ক্যাকটাস গাছ। বাংলাদেশে এগুলা ক্যাকটাস বলা হয়, সৌদি আরবের ভাষায় কি বলা হয় আমি জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখতেই পারতেছেন খুব সুন্দর মরুভূমি পাথরের মধ্যে, চারিদিক মরুভূমি পাথরের মধ্যে এগুলা আল্লাহ তাআলার সৃষ্টি। তো দেখতেই পারতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এবং আরবি ভাষায় এগুলোকে কি বলে আমি জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তো দেখতেই পারতেছেন কত সুন্দর মাশাআল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি। তো পানি ছাড়া গাছ, এগুলাকে মরুভূমি দেখেন খুব সুন্দর ফুল, রোদে ফুলগুলা ঝরে গেছে, তো দেখতেই পারতেছেন। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আবারও নেক্সট কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।